রহমতুল্লাহ। আমি আবেদ আলী আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই যে আমার ভাইকে দেখতেছেন, উনি খুবই একজন ভালো মানুষ। তো আমার চেয়ে অনেক অনেক সিনিয়র ইউটিউবে। তো ওনার চ্যানেলটা মনিটাইজ করা চ্যানেল। তো ওনারও একটা চ্যানেল আছে। আপনার চ্যানেলের নাম কি ভাই?
আমার চ্যানেলের নাম আক্তার মল্লিক।
তো আক্তার মল্লিক নামে ওনার চ্যানেলটা, ওনার চ্যানেলে সবাই ঢুকবেন। উনি খুবই একজন ভালো মানুষ, সবাইকে সাপোর্ট করবে। তো উনি দেখেন, উনি কিন্তু পাটুরিয়া উতুলি আছে না, সেখান থেকে ঢাকায় চলে এসেছে আমার সাথে দেখা করার জন্য, ঠিক আছে? তো উনি এভাবে কিন্তু সবাই সাথে দেখা করে, সবার কাছে গিয়ে গিয়ে খোঁজ খবর নেয়। খুবই একজন ভালো মানুষ। তো সবাই আপনারা আমাদের পাশে থাকবেন। ভিডিওটা করার উদ্দেশ্য যে ভাইয়ের সাথে যে আমার দেখাটা হলো, এই যে একটা অন্তরের ভালোবাসা। হ্যাঁ, অনেকে আছে, অনেকে অনেকের কিন্তু খোঁজ খবর নেয় না। তো ভাই কিন্তু দেখেন, নিজে পরিশ্রম করে, নিজের টাকা খরচ করে সে কিন্তু চলে এসেছে আমার সাথে দেখা করার জন্য। তো এই জন্য সবাইকে আমি একটু জানালাম যে ভাই চ্যানেল আছে একটা, ভাইয়ের পাশে থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় ভাই বোনেরা, ইউটিউব ভাই বোনেরা, তো আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার বরকতে, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমাদের জন্য দোয়া করবেন আপনারা এবং আমাদের পাশে থাকবেন। আমার চ্যানেলের নাম আক্তার মল্লিক। তো আপনারা সাপোর্ট করে পাশে থাকবেন এবং আবেদ আলী ভাইকেও সাপোর্ট করবেন। খুব ভালো মনের মানুষ আবেদ ভাই, খুব ভালো মনের মানুষ। আমি অতটা ভালো হতে পারবো কিনা আমি জানি না, তো আল্লাহ পাকই জানে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, এই অধম কাঙ্গালের জন্য দোয়া করবেন। তো এইভাবেই যেন ভালোবাসা, আশা করি যে আমি ভালোবাসার কাঙ্গাল, আমি ভালোবাসা পেতে চাই, ভালোবাসা দিতে চাই, যার কারণে আমি সেই মানিকগঞ্জ জেলার থেকে মিরপুরে এই আবিদ ভাইয়ের সাথে দেখা করতে এসেছি ভালোবাসার টানে। দেখেন, ভালোবাসার টানে আমি ইউটিউব করেছি, সেই ইন্ডিয়ার থেকে আমার কাছে দেখা করতে আইছে আমার হাসেম ভাই, বড় প্রিয় ভাই হাসেম ভাই আমার সাথে দেখা করতে আসছিল। তারপরে মেহেদি ভাই আসছিল, তারপরে তুহিন ভাই আসছিল, শুধু ভালোবাসার জন্য। আমার কাছে ভাই কোনো টাকা পয়সা নেই, আমি কাঙ্গাল মানুষ। তারা দেখে গেছে আমার কি অবস্থা। তো শুধুই ভালোবাসার টানে তারা আমাকে ভালোবেসে আমার কাছে এসে আমাকে দেখা করে গেছে। এবং দোয়া করি, আপনারাও দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য দোয়া করি যে আমার এই চ্যানেলটা যেন আগায় যেতে পারি, সবাইকে সঙ্গে করে নিয়ে একসাথে। একা পারবো না, আপনাদের সাপোর্ট ছাড়া আমি পারবো না। আপনারা সাপোর্ট করেছে বলেই আমি আজকে এই জায়গাতে আসতে পেরেছি, তাছাড়া কিন্তু আমি পারবো না, পারতাম না। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।